আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের নতুন একটা আর্নিং অ্যাপস নিয়ে চলে আসলাম, যে অ্যাপসের মধ্যে আপনার অ্যাকাউন্ট করলেই $5 একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনাদের অনেক কথা বিশ্বাস হবে না যে অ্যাকাউন্ট করলে কিভাবে $5 পাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বিশ্বাস যাবেন যে এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট করার পর $5 একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখানে একটি মজার বিষয় হলো আপনি এখান থেকে খুব সহজে কাজ করে টাকা আর্নিং করতে পারবেন। এখানে আপনি 25 টাকা হলেই কিন্তু টাকাটা উইথড্র করতে পারেন বিকাশ বা অন্য অনেক মাধ্যমে, সেগুলোর মাধ্যমে। একই প্রসেসে আপনার 25 টাকা হলেই কিন্তু আপনার টাকা উইথড্র করতে পারেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনার মোবাইল স্ক্রিনকে আপনাদের দেখে যে কীভাবে আপনার এই অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট করতে হবে, কীভাবে এখানে কাজ করে টাকা আর্নিং করতে হবে, সেটা কীভাবে আপনার বিকাশ নগদে বা অন্যান্য মাধ্যমে কীভাবে টাকা উইথড্র করতে পারেন, সেই প্রসেসটা কিন্তু আজকে ভিডিও আপনাদের স্টেপ বাই স্টেপ দেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, তার একটি কথা, আপনি তো এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, মোবাইল স্ক্রিনে আপনাদের সেই প্রসেসটাই দেখিয়ে দেই।
ওকে, চলে আসলাম আমার ফোনে স্ক্রিনে। সো এখন আপনার টাকা আর্নিং করার জন্য আপনার সর্বপ্রথম কিন্তু একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সো অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর এখান থেকে দেখতে পাবেন গুল্ড ফায়ার বাংলা, এটা লিখে আপনারা সার্চ বারে সার্চ করবেন। এখানে প্লে স্টোরে আসার পর সার্ভার সার্চ করবেন, গুল্ড ফায়ার বাংলা লিখে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এবং আরেকটি কথা বলি, আপনার অ্যাপসটি যদি আপনি প্লে স্টোরে খুঁজে না পান, যেহেতু এটা নতুন একটি অ্যাপস, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে খুঁজে নাও পেতে পারেন। সেই জন্য আপনার যে কাজটি করতে হবে, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। এবং আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে আমার এই যে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব ইজিলি এটাকে ইনস্টল করে নিতে পারবেন। ওকে, তারপর আপনি এখান থেকে দেখুন 5 স্টার রেটিং, এখান থেকে 5 স্টার রেটিং দিয়ে দেবেন। তার এখান থেকে একটি গুড যে কোনো একটা জিনিস দিয়ে তারপরে পোস্টে ক্লিক করে দেবেন। বাস, নেক্সটে কিন্তু আপনার অ্যাপসটি খুঁজে পেতে কিন্তু ভালো হবে এবং আপনার টাকাটা পেমেন্ট পেতে কিন্তু সহজ হবে। এখন আপনি যে কাজটি করতে হবে, এখান থেকে এটাকে ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আরেকটি কথা বলি, আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু একটি VPN connect করতে হবে। যেহেতু আমরা এখান থেকে VPNটা কানেক্ট আছে, দেখুন আমি কিন্তু এখান থেকে ইউএস সার্ভারটা কিন্তু কানেক্ট করে দিয়েছি। এখান থেকে আপনার ইউএস সার্ভারটা এখান থেকে ইউএস সার্ভারটা কানেক্ট করে নেবেন। আমি এখান থেকে ইউএস সার্ভারটা কানেক্ট করে নিয়েছি। সো কানেক্ট হয়ে গেলাম, এখান থেকে সেই অ্যাপসে প্রবেশ করলাম। দেখুন বন্ধুরা, আপনার সামনে অতি ফার্স্টে এরকম আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচের দিকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে আপনার নামটি দিবেন। আমি এখান থেকে নাম দিয়ে দিচ্ছি, দেখুন। তারপর এখান থেকে আপনার একটা জিমেল দিতে হবে। তারপর এখান থেকে আপনার ফোন নাম্বার দিতে হবে। আমি এখান থেকে ফোন নাম্বার দিয়ে দিতেছি, দেখুন। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। সো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে accept the term and condition এখানে ক্লিক করে এটাকে সাইন আপ করে নেবেন। ওকে, আমি এখানে সাইন আপে ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখবেন এরকম আসবে। সো আপনি এখানে জিমেল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে সাইন ইন পাবেন, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। এখান থেকে মূলত দেখতে পারবেন এখানে আপনারা $5 কিন্তু আপনি একদম ফ্রিতে দিয়ে দেবে অ্যাকাউন্ট করলে পারে। ওকে, এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের $5 একদম ফ্রিতে দিয়ে দেবে। এখান থেকে অতি ফার্স্টে যে কাজটি করতে হবে, নিচে জয়েন টেলিগ্রাম। যদি এখান থেকে কোনো সমস্যা হয় তারপর এখান থেকে জয়েন টেলিগ্রাম এখানে ক্লিক করে তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে জয়েন হয়ে যাবেন। সেখানে আপনারা অনেক প্রুফ দেখতে পারবেন।
পেমেন্ট প্রুফ বা অনেক কাজ দেখতে পারবেন, সেখান থেকে আপনি দেখে এগুলো কাজ করে নিতে পারবেন। ওকে, তারপর এখান থেকে আপনি আরও কাজ করতে পারবেন, যেগুলো কাজ করার মাধ্যমে টাকাগুলো আর্নিং করতে পারবেন। সর্বপ্রথম আপনি দেখায় উপর দিকে দেখতে পারবেন একটা আইকন, এখানে ক্লিক করবেন, এখান থেকে সমস্ত প্রসেস দেখতে পারবেন। এখান থেকে বলতেছে যে আপনি যদি $5 দিয়েছে সেই $5 তখনই আপনি উইথড্র করতে পারবেন যখন আপনাদের এখানে $10 ইনকাম করতে পারবেন। $10 ইনকাম করলেই কিন্তু আপনার $15 কিন্তু একই সাথে উইথড্র করতে পারবেন। এখান থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করে, 100% পেমেন্ট করে। ওকে, এখান থেকে কোনো ঝামেলা নাই। ওকে, এখান থেকে দেখুন $5 কিন্তু 550 টাকা আপনি একদম ফ্রিতে পেয়ে গেতেছেন। এভাবে আপনাদের কাজ করে কিন্তু আপনাদের টাকা আর্নিং করতে পারেন। ওতে ফার্স্ট আপনি এখান থেকে দেখুন ইজি চেকিং এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ক্লেম নাও, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি একটা অ্যাপ শো করবে। অ্যাপটা শো করার পর আপনার প্লে স্টোর নিয়ে যাবে। সেখান থেকে আপনার যে কাজটি করতে হবে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপটা আপনার পরে আপনার সেটাকে আপনার ই করতে পারে, আনইনস্টল করতে পারেন। যেহেতু এখান থেকে আমি যদি ক্লেমে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার এখানে অ্যাড শো করতেছে, কারণ এরাই কিন্তু আমি এই ডিভাইস দিয়ে অ্যাকাউন্ট করেছিলাম। অ্যাকাউন্ট করার পর দেখছিলাম যে কীভাবে কাজ করতে হয়। তারপর আমি এখান থেকে সেই পাসওয়ার্ডটা ভুলে গেছি সম্ভবত, সেখানে নতুন করে অ্যাকাউন্ট করেছি। অ্যাকাউন্টে কিন্তু আমি এখান থেকে ইজি চেকিং ক্লিক করার পরে কিন্তু আমার এখান থেকে কোনো কিছু শো করতেছে না। অবশ্যই আপনি যে কাজটি করবেন, আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিন্তু আপনি ইজি চেকিং প্রতিদিন করতে পারবেন। ক্লেমে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে মানে 202 কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তারপর এখান থেকে আসে যে বা কাজ করার মাধ্যমে টাকা আর্নিং করতে পারবেন। এখান থেকে লাকি স্পিন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে 13টি করে কাজ পাবেন, প্রত্যেকটা কাজের জন্য 13টি করে কাজ পাবেন। প্লে স্পিনে ক্লিক করবেন। প্লে স্পিনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবেন কালেক্ট ক্লেম আসবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার 1 মিনিট ওয়েট করতে হবে। নিচে যে সেকেন্ড উঠতেছে 1 মিনিট ওয়েট করতে হবে। আমি এখান থেকে 1 মিনিট ওয়েট করতেছি, কেমন বন্ধুরা? এখান থেকে আপনার সেকেন্ডটা ওটা কমপ্লিট হলে নেক্সটের কাজ করার জন্য আপনার এখান থেকে দেখুন your win 2 point. নেক্সটের কাজ করার জন্য প্লে স্পিনে ক্লিক করে কিন্তু এরকম করে 13টা কাজ করতে পারবেন। এখানে কিন্তু আধা ঘন্টা পর পর কিন্তু কাজগুলো করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন স্ক্র্যাচ গিফট, এখানে কিন্তু সবচেয়ে বেশি কয়েন দেয় আপনাদের। ওকে, এখানে স্ক্র্যাচ গিফটস এখানে ক্লিক করার পর এই যে এটা এখানে আপনারা ঘষবেন, ঘষার পর কিন্তু আপনি এখান থেকে ভালো একটি কয়েন কিন্তু আর্নিং করতে পারবেন। এই কালেক্ট কয়েন এখানে ক্লিক করবেন। একই প্রসেসে আপনি এখান থেকে 13টি কাজ করতে পারবেন। নিচের দিকে সেকেন্ড উঠতেছে, 1 মিনিট আপনার ওয়েট করে নিতে হবে। ওকে, আমি এখান থেকে 1 মিনিট ওয়েট করে নিতেছি, কেমন? দেখুন বন্ধুরা, আমার এখানেই কিন্তু কয়েনটা পেয়ে গেছি, your winner 33 point কিন্তু পেয়ে গেছি। এখান থেকে আবার নেক্সটের কাজ করেন, আবার এখানে ঘষবেন। ওকে, এখান থেকে একটি কাজকে শেষ, এরকম 13টি কাজ করতে পারবেন। তারপর এখান থেকে দেখুন লুডো গেম, আপনার এখান থেকে লুডো গেম খেলে কিন্তু আর্নিং করতে পারবেন। কীভাবে? এখান থেকে লুডো গেমের উপরে ক্লিক করলে কিন্তু এখান থেকে প্লে পাবেন। এখানে ক্লিক করলে কিন্তু যে 6 দেখবেন, 5 দেখবেন, যদি আপনার 6 পড়ে তাহলে কিন্তু আপনি এখান থেকে 60 কয়েন 70 কয়েন পেতে পারেন, অথবা 120 পয়েন্টও পেতে পারেন। ওকে, এখান থেকে প্লেতে ক্লিক করে কিন্তু 3 পেলাম। ওকে, এখান থেকে দেখুন 30 পয়েন্ট কিন্তু পেয়ে গেছে। কালেক্ট অপশন এখানে ক্লিক করবেন। তাহলে এখান থেকে 1 মিনিট ওয়েট করতে হবে। আমি এখান থেকে 1 মিনিট ওয়েট করে নিতেছি, কেমন? 1 মিনিট ওয়েট করার পরেই কিন্তু নিচে সেকেন্ড উঠতেছে, সেকেন্ডটা কমপ্লিট হলে কিন্তু আপনার কয়েনটা কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু যুক্ত হবে না। ওকে, দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু কয়েনটা কিন্তু মোটামুটি পেয়ে গেছি। ওকে, 10 সেকেন্ডের আগে কিন্তু আমি কয়েনটা পেয়ে গেছি। দ্বিতীয় কাজ করার জন্য প্লেতে ক্লিক করলে কিন্তু দ্বিতীয় কাজ করতে পারবেন, একই প্রসেসে কাজ করতে পারবেন। ওকে, এখান থেকে আবার যা উঠবে তাই সে সংখ্যাগুলোই পাবেন। আপনার 4 উঠলে পারে, যদি 4 উঠে তাহলে আপনি এখান থেকে 40 কয়েন পাবেন, 6 উঠলে 60 কয়েন পাবেন। সেখান থেকে আমি ব্যাগ দিয়ে বেরিয়ে যাবো। দেখুন ব্যাগ দিয়ে বেরিয়ে আসার পর 65 কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলাম। আবার এখান থেকে আপনারা নিচেটা দেখতে পারেন আনলিমিটেড স্পিন, এখানে ক্লিক করবেন। এখান থেকে মূলত এটা ডিফারেন্ট, এখানে প্লে স্পিনে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে এটাকে ঘুরবে, ঘোরার পর আপনাদের এখান থেকে যেটা উঠবে সেটা কিন্তু পাবেন। দেখুন 12 পয়েন্ট পেলাম, কার্ডটা ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার মাত্র 12 সেকেন্ড ওয়েট করতে বলতেছে, সরি 2 সেকেন্ড। দেখুন শেষ। দ্বিতীয় কাজ করার জন্য আবার এখান থেকে প্লে স্পিনে ক্লিক করবেন। দেখুন আমি দ্বিতীয়টা কাজ করার জন্য আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার দেখতে পারবেন এখানে 7 পয়েন্ট পেয়েছি, কার্ডে ক্লিক করবো। এখান থেকে দেখতে পারবেন 4 সেকেন্ড ওয়েট করতে বলতেছে। দেখুন দুইটা কাজ কিন্তু অটোমেটিক কমপ্লিট, এরকম করে 13টি কাজ করতে পারবেন। তারপর এখান থেকে মূলত আপনার যে কাজটি করতে হবে, আপনাদের সব কিছু টাকা আর্নিং করা হলো, এখান থেকে 10,000 পয়েন্ট হলেই কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। 10,000 পয়েন্ট হলেই কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। 25 টাকা হলে আপনি এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। দেখুন এখানে 10,000 লেখাই আছে, এখানে ক্লিক করবেন টাকা উইথড্র করার জন্য। ইউএসডি, নগদ, পাইটেম, বিকাশ। এখান থেকে $5 ফ্রি আছে। যখন আপনার $10 ইনকাম করতে পারেন তখন আপনি এখান থেকে $15 একই সাথে উইথড্র করতে পারবেন। এখান থেকে আমি বিকাশের উপরে ক্লিক করে এখান থেকে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন, তারপর অ্যামাউন্ট দিবেন। এখান থেকে মনে করেন 25 টাকা দেবেন, এখান থেকে আপনি বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিট পাবেন। সাবমিটটা ক্লিক করলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে। যেহেতু আমি এখানে সাবমিটে ক্লিক করে দেখুন এখান থেকে আমার $25 লাগবে, সর্বনিম্ন $25 লাগবে, সরি 25 টাকা লাগবে, তাহলে আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, এখান থেকে 10,000 পয়েন্ট হলে কিন্তু আপনাদের এখান থেকে 10,000 পয়েন্টে কিন্তু আপনাদের মিনিমাম $1 দিবে। 10,000 পয়েন্ট হলে $1 পাবেন। বাংলা টাকা কত হইতেছে 110 টাকা। এই 10,000 পয়েন্ট ইনকাম করা কিন্তু খুবই সহজ। যদি ফার্স্টে কিন্তু এখান থেকে 200 কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। এরকম করে কিন্তু আপনার আধা ঘন্টা পর পর কিন্তু কাজটা করতে পারবেন। এখান থেকে সব কাজ যদি একসাথে করেন, করার পর আধা ঘন্টা পর আবারও কাজ করতে পারবেন। আনলিমিটেড কাজ করে টাকা আর্নিং করতে পারবেন। যত কাজ করবেন তত টাকা আর্নিং করতে পারবেন। ওকে, এরকম করে সবচেয়ে সহজ কাজ এগুলো। আপনার চান এই সহজ কাজগুলো করে আপনার টাকা আর্নিং করে আপনার পকেট পর্যন্ত নিয়ে যেতে পারেন। ওকে, সো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
সো বন্ধুরা, এই ছিল মধ্যে আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখান থেকে কাজ করে টাকাগুলো আর্নিং করতে হয় এবং সেটা কীভাবে আপনারা খুব ইজিলি বিকাশ, নগদ বা ইউএসডির মাধ্যমে কীভাবে টাকাগুলো উইথড্র করে নিতে পারেন, সেই প্রসেসটা তো আজকে ভিডিও জানতে পারছেন বা শিখতে পারছেন। তারপর তো আপনি এখান থেকে জানতে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার কমেন্টস জানিয়ে দেবেন, আমি এখান থেকে বুঝতে পারিনি, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।